বন্ধুরা নমস্কার। বিষয় বিপথগামী হতে। বন্ধুরা, আমরা কে চাই বলুন তো যে বিপথগামী হয়ে পড়ি? কেউ না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা তবুও বিপদগামী হয়ে পড়ি। আর জীবনে যত দুর্ভোগ আমরা বয়ে নিয়ে আসি, এই বিপদগামী হয়ে যাওয়ার মূলে থাকে আমাদের লোভ, লালসা, অভিলাষ, নাম যশ লাভের অভিলাষ, অর্থের প্রতি অভিলাষ, ভোগ করবার অভিলাষ, কামনা চরিতার্থ করবার অভিলাষ। বন্ধুরা, আর এর পিছনে রয়েছে ইন্দ্রিয়। এই জন্য ইন্দ্রিয়কে বলা হয়েছে দুর্জয়। এই ইন্দ্রিয়কে জয় করা চারটিখানি ব্যাপার না, সেটা আমরা শ্রীমদ্ ভগবদ গীতাতে ভগবানের মুখ নিঃসৃত বাণী থেকে অর্জুনকে যে উপদেশগুলো দিয়েছেন তার থেকে আমরা উপলব্ধি করতে পারি। বন্ধুরা, তবুও বলা হয়েছে যে ইন্দ্রিয় জয় করা সম্ভব, কিন্তু ভয়ঙ্কর হয়ে যায় কখন? যখন কোনো মানুষ বাইরে ভাব হাব এরকম, সে যেন ইন্দ্রিয়কে জয় করে বসে আছে, যেন জিতেন্দ্রিয়, কিন্তু মনে প্রাণে সে ইন্দ্রিয়র প্রতি এমনভাবে আসক্ত, দিনে দুপুরে সে ইন্দ্রিয়র দ্বারা ভোগ তাড়িত হচ্ছে। শ্রীমদ্ ভগবদ গীতায় এটিকে সব থেকে বড় পাপ বলা হয়েছে যে তুমি মুখে এবং চেহারায় একরকম ভাব নিয়ে আছো, মানুষ তোমাকে সেটি দেখে মুগ্ধ হয়ে গেল, বিশ্বাস করলো, আর তুমি মনে প্রাণে তুমি ইন্দ্রিয় দ্বারা ভোগ করছো।
ভগবান এমন মানুষকে না হাটে হাড়ি ভেঙে দেন, তার কুৎসিত চেহারাটি বার করে দেন সবার সামনে যে কাকে তুমি বিশ্বাস করছো। এমন মানুষ কোনোদিনও ইন্দ্রিয়কে জয় করতে পারে না, কিন্তু ইন্দ্রিয়কে জয় করা যায়। ভগবান সেই কথাটি আমাদের শুনিয়েছেন অর্জুনের মারফত। কি? তানি সর্বাণি সংযম্য যুক্ত আসীত মৎপরাঃ বশে হি যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। এখানে একটি চমৎকার কথা রয়েছে, মৎপর। তার আগে একটু বলে নিই এই শ্লোক সম্পর্কে, যে প্রথমেই বলা হলো যে ইন্দ্রিয় হলো দুর্জয়, বিবেকী মানুষেরাও ঘোল খেয়ে যায়, ইন্দ্রিয়ের বশীভূত হয়ে বিপদগামী হয়ে যায়। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ আমাদের অভয় বাণী দিয়ে বলছেন যে তোমায় ইন্দ্রিয় নিগ্রহ করতে হবে না, কঠিন সাধনার মধ্যে তোমায় যেতে হবে না, সবাই তা পারে না। তোমায় কঠিন যোগের মধ্যে যেতে হবে না, সবাই তা পারে না। তুমি আমার শরণ নাও, মৎপরা মৎপরাহ, তুমি আমার শরণ নাও। এরকম শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন না যে মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজি মাং নমস্কুরু মামে বৈশ্যাসি সত্যং তে প্রতিজানে প্রিয়সি মে সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বা সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ভগবানই তো পারেন ভক্তকে এরকম ভাবে আশ্বস্ত করতে, অভয় দিতে। এরকম কমিটমেন্ট ভগবানই পারেন করতে। তোমায় চরম কৃচ্ছ সাধন করতে হবে না, তুমি যদি প্রকৃতই মন থেকে, আমরা সবাই উপলব্ধি করি যে ইন্দ্রিয় তাড়িত হয়ে মানুষ কিভাবে বিপদগামী হয়ে যায়। এই খবরের কাগজে সব খবরাখবরগুলো আসে, গা ঘিন ঘিন করতে থাকে।
ভগবানের দেওয়া অমন রূপ যৌবন কিভাবে তারা নষ্ট করছে, তাকে নিয়ে একরকম ব্যবসা করছে, এই একটু নাম একটু প্রচার পাওয়ার জন্য। আবার কিছু মানুষ কিভাবে ভগবানের দেওয়া এমন মনুষ্য জীবন ইন্দ্রিয় দ্বারা তাড়িত হয়ে কিভাবে অন্যের সর্বনাশ তো করছেই, নিজেকেও পাপের একেবারে ঘূর্ণিবর্তে নিয়ে চলেছে। ভয় নেই, এরম বলছেন, ভয় নেই, তুমি মত পারো হও, আমার শরণাগত হও। যে একবার বুঝতে পারে না, সবাই বুঝতে পারি আমরা যে ইন্দ্রিয় তাড়িত হয়ে আমরা কত বড় ভুল করে ফেলি, কিন্তু উপায় থাকে না, কোন একটা দুর্জয় শক্তি যেন আমাদের তাড়িত করে নিয়ে যায়। আমরা বুঝতে পারি এটা ঠিক নয়, কিন্তু তবু কোন জাদু বলে যেন তাতেই আমরা আসক্ত হয়ে পড়ি, অসহায় হয়ে পড়ি। ওই জন্য বলছেন ভগবান, তার মুখ থেকে এরকম উদ্গীত হয়েছে যে তুমি মত পর হও, আমার শরণ নাও, আমার শরণাগত হও, অ্যাবসলিউট সারেন্ডার। দেখো আমি তোমাকে উদ্ধার করব। অর্থাৎ ভগবানও তার ওই দুর্জয় ইন্দ্রিয়র একটা প্রতিরোধ ক্ষমতা তার মধ্যে দিয়ে দেন। তার মধ্যে ইন্দ্রিয় বোধটা থাকবে, কিন্তু কখনো সে তার দ্বারা তাড়িত হবে না, এমনভাবে তার লাগামটি ধরবে। কোনো বিকলাঙ্গ মানুষ, সে ইন্দ্রিয় ভোগ করতে পারছে না, তাতে কি সে, সে জিতেন্দ্রিয় হলো? লোকলজ্জার ভয়ে কেউ ইন্দ্রিয় তাড়িত হয়ে কোনো খারাপ মন্দ কাজ করলো না, তার মানে কি সে জিতেন জিতেন্দ্রিয় হলো? নয়, চরম কৃচ্ছ সাধন করে যাচ্ছে, আর ওদিকে সেই মন পড়ে রয়েছে ভাগাড়ে, সে কি জিতেন্দ্রিয় হলো? এই ভণ্ডামি ভগবানের চোখে অত্যন্ত পাপের, এরা কখনো উদ্ধার পায় না। কিন্তু যেসব ভক্ত এটা বুঝতে পেরে, সে বুঝতে পারে আমি অসহায় হয়ে পড়ছি কখনো কখনো, এবং নিজের উপরে ধিক্কার আসছে, কেন সে পারছে না। এই যে মনে মনে যে রিপেন্টেন্ট ভাব, এটাও কিন্তু একটা ভক্তি। ভগবানকে তখন সারেন্ডার করে, হে প্রভু তুমি আমাকে উদ্ধার করো, সেই শক্তি দাও। ভগবান তখন তাকে এগিয়ে আসেন, যখন সে সত্যি সত্যি মতপর হয়ে ওঠেন, যখন তার শরণাগত নেয়, ভগবান তাকে উদ্ধার করেনই করেন। সে তখন জিতেন্দ্রীয় হয়ে ওঠে। আর এই জিতেন্দ্রীয় হয়ে ওঠার পেছনে যে মস্ত বড় পণ্ডিত হতে হবে, অনেক ধর্মপুস্তক, অনেক পুঁথি পড়তে হবে তা নয়। একজন অবিদ্বান মানুষ, একজন সরল সাদা মানুষের মধ্যে ওই জিতেন্দ্রীয় ভাব জেগে ওঠে। If that person can surrender himself or herself unto the holy feet of the Lord, it is absolutely truth. There is not a least of doubt. নমস্কার বন্ধুরা।